পুজোর আগে মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়ার পাত্রসায়ের থানার অন্তর্গত বালসি এলাকায়। বালসির বালেশ্বর শিব মন্দিরে গতকাল রাতেই চুরির ঘটনা ঘটেছে। চুরি যাওয়ার মুহূর্তের ঘটনা সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে। সেখানেই দেখা যাচ্ছে এক ব্যক্তি লোহার এক রড দিয়ে প্রথমে মন্দিরের মূল গেটের তালা ভেঙে ভিতরে প্রবেশ করে, তারপরেই দু হাতে বেশ কিছু জিনিসপত্র নিয়ে বেরিয়ে আসে। আজ সকালে ওই মন্দিরের এক সাফাই কর্মচারী মন্দির পরিষ্কার করতে গেলে দেখেন মন্দিরের মূল গেটের একটি তালা ভাঙা অবস্থায় রয়েছে। এরপরই তিনি স্থানীয় বাসিন্দাদের খবর দেন। তারপরে সকল গ্রামবাসী মন্দিরের সামনে জড়ো হন। স্থানীয় সূত্রে এই ঘটনার খবর পেয়ে পাত্রসায়ের থানার পুলিশও ঘটনাস্থলে হাজির হয়। মন্দিরের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করছেন তাঁরা। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা মানে অদ্য আজকে তিরিশ তারিখে যখন সাড়ে পাঁচটার সময় মানে আমাদের মন্দির ধোয়ার একটা পরিষ্কার করার লোক থাকে চিরকাল বারো মাস, সে তিনি এসে যখন দেখছেন যে সামনের চাবিটি ভাঙা, কড়াটি ভেঙে দিয়েছে, দিয়ে তারপরে ভেতরে ঢুকে মানে শাবল দিয়ে ভেঙে পর ভেতরেতে ঢুকে বাবার একটি মুটুক ছিল ভালো রূপোর, সেইটি নিয়ে গেছে। আর বাকি জিনিসগুলি গয়নাগুলি খুলতে পারেননি তাড়াহুড়োর মধ্যে। আর একটি কলসি ছিল মানে মন্দির পরিষ্কার করার জন্য, সেই কলসিটি সদ্য নিয়ে গেছে।
আর কিছু পাওয়া গেছে?
হ্যাঁ,
আর কিছু পাওয়া গেছে?
আর কিছু আপাতত খোয়া যায়নি।
থানায় অভিযোগ জানিয়েছেন?
থানায় অভিযোগ বলতে পুলিশ অফিসাররা এসেছেন পাত্রসায়ের পুলিশ স্টেশনের থেকে, তারা সব তদন্ত করছেন, সিসিটিভি ফুটেজের নথিগুলো সংগ্রহ করছেন, তারা এরপরে চিন্তাভাবনা করবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।